গাইস, তোমরা কি আমার মতো ফ্রি ফায়ারের আপকামিং ইমোট, তার সাথে 100 লেভেলের ইমোট ও সমস্ত ইভোগানের ইমোট সহ সব রেয়ার রেয়ার ইমোট দিতে চাও? তাহলে কিন্তু গাইস তোমার ইমোট ওয়েবসাইটের ব্যবহার করতে হবে। তো গাইস, আজকে কিন্তু আমি তোমাদের দিব ইমোট ওয়েবসাইটের নতুন পাসওয়ার্ড। গাইস, বর্তমানে কিন্তু সবচেয়ে ট্রেন্ডিং এ রয়েছে এই ইমোট ওয়েবসাইট। তো যারা জানো না এই ইমোট ওয়েবসাইটটা কি, তাদের আমি বলে দিই, এই ইমোট ওয়েবসাইটটা ব্যবহার করে তুমি যদি ওয়েবসাইটে কোনো ইমোটে চাপ দাও, তাহলে কিন্তু ওই ইমোটটা তুমি গ্রুপে বসে দিতে পারবা। আর তোমরা আমারে অনেকেই বলছো যে ভাই, এই ইমোট ওয়েবসাইটটা ব্যবহার করলে কি আমাদের আইডিতে কোনো সমস্যা হবে? না ভাই, এই ইমোট ওয়েবসাইটটা ব্যবহার করলে তোমার আইডিতে কোনো সমস্যা হবে না। তো গাইস, আজকে ভাবছিলাম যে আর কোনো ভিডিও বানাবো না, কিন্তু কি করব গাইস, ভিডিও বানাতে বানাতে এমন একটা অবস্থা হয়েছে, এখন আর ভিডিও না বানালে ভালো লাগে না। ভিডিও বানানো একটা নেশার মতো হয়ে গেছে। তো গাইস, চলো আর বেশি কথা না বলে এই ইমোট ওয়েবসাইটের নতুন পাসওয়ার্ড তোমরা কই পাবা এবং এই ইমোট ওয়েবসাইটে কিভাবে তোমরা ঢুকবা তোমাদের দেখাই দিই। তো গাইস, বলে নেওয়া ভালো, এই ইমোট ওয়েবসাইটটা কিন্তু তোমরা দুই ভাবে ব্যবহার করতে পারবা। একভাবে এই যে আমি ব্যবহার করছি, আর একভাবে হলো তোমরা অন্য ফোনে ইমোট ওয়েবসাইটটা লগ ইন করে এরপরে ব্যবহার করো, ভালো হবে। এইবার তোমরা যদি এই ইমোট ওয়েবসাইটের নতুন পাসওয়ার্ডটা নিতে চাও তাহলে দেখো বায়োতে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেলে লেখা দেখতে পাবা ইমোট ওয়েবসাইট পাসওয়ার্ড। তোমরা করবা কি, ওখানে চাপ দিয়ে ওর ভিতরে ঢুকবা, ওর ভিতরে ঢুকলেই কিন্তু এই ইমোট ওয়েবসাইটের নতুন পাসওয়ার্ডটা তোমরা দেখতে পাবা। আর গাইস, তুমি যদি গুগলে গিয়ে সার্চ করো tom.ff20.top, তারপরে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। তো গাইস, প্রথমে তোমরা করবা কি, গেমে এসে একটা গ্রুপ বানায় নিবা, তারপর গ্রুপের টিম কোডটা কপি করবা এবং তোমার যে গেমের ইউআইডিটা আছে ওটা মনে রাখবা। এইবার তুমি করবা কি, গুগলে গিয়ে সার্চ করবা www.b25cheat.fun। এটা লিখে সার্চ দেওয়ার পর দেখবা কি তোমাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটে আসার পর করবা কি, উপরে ইউটিউবের পাসওয়ার্ড এবং নিচে টেলিগ্রামের পাসওয়ার্ডটা বসাই দিয়া ওই যে নিচে লগ ইন লেখা ওখানে একটা চাপ দিবা। যদি অ্যাডের ভিতর নিয়ে যেতে যায় তাহলে ব্যাক করবা। তারপর দেখবা কি এখানে আসার পর ওই যে 6 সেকেন্ডের কাউন্ট ডাউন হচ্ছে, তো 6 সেকেন্ড পর দেখবা কি তোমাকে ইমোট ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। এইবার প্রথমে করবা কি, ওই যে ইন্ডিয়ান সার্ভার লেখা ওখানে একটা চাপ দিবা। তারপর তুমি যে সার্ভারে গেম খেলো ওই সার্ভারটা সিলেক্ট করবা এবং ওই যে 2 নম্বরে টিম কোড লেখা এখানে করবা কি তোমার গ্রুপের টিম কোডটা বসাই দিবা এবং ইউআইডি 1 এর ওখানে করবা কি তোমার যে ইউআইডি আছে ওটা বসাই দিবা। ইউআইডি বসানো হয়ে গেলে তোমার কাম শেষ। এবার নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবা অনেক ইমোট রয়েছে, প্রায় 300 প্লাস। তোমার যে ইমোটটা দিতে মন চায় খালি ওই ইমোটের নিচে ওই যে সেন্ড বাটন ওখানে একটা চাপ দিবা, তাহলে তুমি দেখবে কি গ্রুপে ওই ইমোটটা দিতে পারবা। তো আশা করি সবাই বুঝতে পারছো গাইস, এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন। আর গাইস, এখন থেকে নতুন কোনো পাসওয়ার্ড আসলে আমার ওয়েবসাইটে আপডেট করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যখনই দেখবে পাসওয়ার্ড চেঞ্জ হয়েছে তখন আমার ওয়েবসাইট থেকে এসে নিয়ে যেও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।